সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি একাদশ শ্রেণী বা ফার্স্ট ইয়ারে ব্যবসায় গণিত এবং পরিসংখ্যান বিষয়ে আমরা পরিসংখ্যান অংশ থেকে এখানে বিস্তার পরিমাপ যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায় নিয়ে আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আর আপনারা যারা পুরাতন ক্লাসগুলো মিস করেছেন তাদের জন্য এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারেন। তো আজকের এই ভিডিওতে আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি যদি দেখার চেষ্টা করেন তাহলে আশা করি এখান থেকে বেশ কিছু প্রশ্ন আপনারা কমন পাবেন। আর আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা সুপার সাজেশন নিতে চান তাদের জন্য এই পাঁচটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের মূল্য হচ্ছে তিনশো পাঁচ টাকা। আর আপনারা যারা শুধু ব্যবসায় গণিত এবং পরিসংখ্যান উত্তর সহ সুপার সাজেশন নেবেন তাদের জন্য মাত্র সত্তর টাকা। তাই আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনের উত্তর সহ পিডিএফ ফাইলগুলো নিতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আপনারা কিন্তু সুপার সাজেশনের উত্তর সহ পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমরা ব্যবসা গণিত এবং পরিসংখ্যানের যে ক্লাসটি সেটি আমাদের কিন্তু সুপার সাজেশন থেকে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি আজকের মূল ভিডিওতে। বিস্তার কি, বিস্তার পরিমাপ কি, বিস্তার পরিমাপের প্রকারভেদ আলোচনা করো। তো আমরা একটু বিস্তার সম্পর্কে আগে জেনে নিই। কোনো বিভাজনের মধ্যক মান হতে বিভাজনের অন্যান্য মানগুলোর মান কত ছোট বা বড় তার পরিমাপকে বিস্তার বা বিস্তৃতি বলা হয়। অন্যভাবে বলা যায় কেন্দ্রীয় মানের চারিদিকে বিভাজনের অনন্য মানগুলো যেখানে বিস্তৃত হয় সেখানে পরিসংখ্যানের বিস্তার বলা হয়। বিস্তার পরিমাপ সাধারণ কথায় আমরা বলতে পারি কোনো গণসংখ্যা নিবেশনের সংখ্যা মানগুলো তাদের মধ্যক মান থেকে কতগুলো ছোট বা বড় তার পরিমাপকে বিস্তার পরিমাপ বলে। অর্থাৎ দুই বা ততোধিক বিভাজনকে তুলনা করতে বা কোনো বিভাজনের মধ্যক মান থেকে অন্যান্য তথ্যগুলো মানের ব্যবধান করে পরিমাপ করতে হয় যে পারিসাংখ্যিক পরিসাংখ্যিক পদ্ধতি ব্যবহার করা হয় তাকে বিস্তার পরিমাপ বলা হয়। বিস্তার পরিমাপের প্রকারভেদকে আমরা প্রধানত দুই ভাগে ভাগ করতে পারি। একটি হচ্ছে পরম বা অনপেক্ষ পরিমাপ, আর একটি হচ্ছে আপেক্ষিক পরিমাপ। পরম বা অনপেক্ষ পরিমাপকে আমরা আবার এখানে চারটি ভাগে ভাগ করা যায়: পরিসর, চতুর্থক ব্যবধান, গড় ব্যবধান এবং পরিমিত ব্যবধান। এরপর রয়েছে আপেক্ষিক পরিমাপ। আপেক্ষিক পরিমাপের সংখ্যাগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। আপেক্ষিক পরিমাপকে চার ভাগে ভাগ করা যায়, যেমন পরিসরাঙ্ক, চতুর্থক ব্যবধানাঙ্ক, গড় ব্যবধানাঙ্ক এবং বিভেদাঙ্ক। দুই নম্বর যে প্রশ্নটি, পরিমিত ব্যবধান কি, পরিমিত ব্যবধানের সুবিধা অসুবিধা আলোচনা করো। বিস্তার পরিমাপের একটি অন্যতম পরিমাপ হচ্ছে পরিমিত ব্যবধান। পরিমিত ব্যবধানকে বিস্তারের আদর্শ পরিমাপক বলা হয়। গড় থেকে সংখ্যাগুলোর ব্যবধানের বর্গ নিয়ে এটা পরিমাপ করা হয়।
কোনো নিবেশনের গড় থেকে সংখ্যাগুলোর ব্যবধানের বর্গের সমষ্টিকে পদসংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে ধনাত্মক বর্গমূলকে পরিমিত ব্যবধান বলা হয়। পরিমিত ব্যবধানের সুবিধা অসুবিধাগুলো এখান থেকে দেখে নেবেন। আমরা এক, দুই, তিন, চারটি সুবিধা রেখেছি, পাঁচটি সুবিধা, এবং এখানে আমরা পাঁচটি অসুবিধা রেখেছি। তো এগুলো কিন্তু ভিডিওটি পজ করে এখান থেকে অর্থাৎ পরিমিত ব্যবধান কি, পরিমিত ব্যবধানের সুবিধা এবং অসুবিধাগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। এরপর আমরা তিন নম্বর প্রশ্ন, পরিমিত ব্যবধানের বৈশিষ্ট্য ও ব্যবহার আলোচনা করো। তো পরিমিত ব্যবধানের বৈশিষ্ট্যগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। এখানে আমরা ছয়টি বৈশিষ্ট্য লিখেছি পরিমিত ব্যবধানের, এবং এর মধ্যেই কিন্তু ব্যবহারও রয়েছে পরিমিত ব্যবধানের যে ব্যবহার, দুঃখিত, আমরা বৈশিষ্ট্য রয়েছে চারটি এবং ব্যবধান রয়েছে ছয়টি। ভেদাঙ্ক কাকে বলে, ভেদাঙ্কের সুবিধা অসুবিধা আলোচনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ভেদাঙ্ক বিস্তার পরিমাপের অন্যতম পরিমাপক। ভেদাঙ্কের পরিমিত ব্যবধানের বর্গ বলা হয়। অনেক তথ্য নিবেশনে যেগুলো অন্য কোনো পরিমাপ পদ্ধতিতে ব্যবহার বা প্রয়োগ করা সম্ভব না হলেও সেখানে ভেদাঙ্ক ব্যবহার করা হয়। কোনো নিবেশনের গড় থেকে সংখ্যাগুলোর ব্যবধানের বর্গের সমষ্টিকে পদসংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে ওই ব্যবধানের ভেদাঙ্ক বলা হয়। তাই বলা যায় ভেদাঙ্ক হচ্ছে পরিমিত ব্যবধানের বর্গ। নিচে ভেদাঙ্কের সুবিধা অসুবিধাগুলো তুলে ধরা হলো। ভেদাঙ্কের সুবিধাগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। চারটি সুবিধা রয়েছে এবং ভেদাঙ্কের চারটি অসুবিধা রয়েছে। এরপরে যে প্রশ্নটি সেটি হচ্ছে ভেদাঙ্কের বৈশিষ্ট্য ও ব্যবহার আলোচনা করো। তো ভেদাঙ্কের বৈশিষ্ট্য হচ্ছে এটি নমুনা বিচ্যুতি দ্বারা কম প্রভাবিত হয়। দুই বা ততোধিক ভেদাঙ্কের ভিত্তিতে সম্মিলিত ভেদাঙ্ক নির্ণয় করা যায়। ভেদাঙ্ক সুস্পষ্টভাবে সংজ্ঞায়িত করা যায়। ভেদাঙ্ক চরম মান দ্বারা প্রবাহিত হয়। সীমাহীন নিবেশনের ক্ষেত্রে ভেদাঙ্ক অকার্যকর। ভেদাঙ্ক লেখচিত্রের মাধ্যমে উপস্থাপন করা যায় না। ভেদাঙ্কের ব্যবহারগুলো আমরা একটু দেখে নিই। কোনো তথ্যসারি বা গণসংখ্যা নিবেশনের গড় মান হতে অন্যান্য মানগুলো বিস্তার অর্থাৎ বিস্তৃতি পরিমাপ করতে ভেদাঙ্ক ব্যবহৃত হয়। কৃষিক্ষেত্রে দুই বা ততোধিক প্লটের উৎপাদনের তারতম্যের জন্য কারণ নির্ণয়ে ভেদাঙ্ক বিশ্লেষণ গুরুত্বপূর্ণ হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়। এর দ্বারা নমুনায়নের সমসত্ব আছে কিনা তা যাচাই করা যায়। বিভিন্ন ধরনের পরিসাংখ্যিক যাচাই নমুনা মানে ভেদাঙ্ক ব্যবহৃত হয়। ভেদাঙ্কের উপর পরবর্তী বীজগণিতীয় প্রক্রিয়া প্রয়োগ করে করা যায় বলে উচ্চতর পরিসংখ্যানে ভেদাঙ্কের ব্যবহার ব্যাপকভাবে করা হয়। এরপর যে প্রশ্নটি, পরিসরাঙ্ক কাকে বলে, পরিসরাঙ্কের সুবিধা অসুবিধা, পরিসরাঙ্কের সংজ্ঞা, পরিসংখ্যা পরিসংসরের যে সুবিধাগুলো রয়েছে আর সেই সকল সুবিধা এবং পরিসরের অসুবিধা, এগুলো আপনারা একটু ভিডিও পজ করে বা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। ভেদাঙ্ক এবং বিভেদাঙ্কের মধ্যে পার্থক্য আলোচনা করা, এই অধ্যায়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন কিন্তু এটি পরীক্ষাতে যদি গতবার না আসে সেক্ষেত্রে কিন্তু এবার আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো পার্থক্যগুলো আমরা একটু দেখে নেই। কোনো তথ্য সারির বা গণসংখ্যা নিবেশনের গাণিতিক গড় হতে নির্ণীত ব্যবধানের বর্গের সমষ্টি মোট তথ্য সংখ্যা বা গণসংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে ভেদাঙ্ক বলে। আর কোনো তথ্য সারি বা গণসংখ্যা নিবেশনের পরিমিত ব্যবধান ও গাণিতিক গড়ের অনুপাত হচ্ছে বিভেদাঙ্ক। অর্থাৎ পরিমিত ব্যবধানকে গাণিতিক গড় দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে বলা হয় বিভেদাঙ্ক। এটি বিস্তারের একটি অনুপেক্ষ বা পরম অনুপাপ পরিমাপক, এটি বিস্তারের একটি আপেক্ষিক পরিমাপক। ভেদাঙ্কের চলক বা তথ্য সারির মানগুলো যে একক পরিমাপকৃত সে এককে প্রকাশিত হয়। আর ভেদাঙ্কের একটি একক যুক্ত মুক্ত সংখ্যা, অর্থাৎ এর একক নেই। এরপর আরো কিছু রয়েছে, আমরা এখানে আমরা সর্বোচ্চ সাতটি বৈশিষ্ট্য পার্থক্য আলোচনা করেছি। আমি একটু ভিডিওটি জুম আউট করে নিচ্ছি এখানে। তো এটি আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং এই প্রশ্নটি কিন্তু খুবই একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এখন আসি গণিতের অংশ। এখানে সম্ভবত আরও কিছু প্রশ্ন রয়েছে, আপনারা এগুলো একটু দেখে নেবেন। একটি বিস্তার পরিমাপের কি কি বৈশিষ্ট্য থাকা প্রয়োজন, বিস্তার পরিমাপের গুরুত্ব বা প্রয়োজনীয়তা, অত্যন্ত সহজ দুটি প্রশ্ন এটি, এগুলো অবশ্যই একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর যারা সুপার সাজেশন নেবেন তারা তো এখানে চুয়াল্লিশ পৃষ্ঠার সুপার সাজেশন মাত্র সত্তর টাকায় পিডিএফ ফাইল পেয়ে যাবেন। আর যারা এই পাঁচটি বিষয় নেবেন তাদের জন্য তিনশো পাঁচ টাকা। সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন। তো যা বলছিলাম, এখানে আদর্শ বিস্তার পরিমাপের কি কি গুণ থাকা বৈশিষ্ট্য বা প্রয়োজন, এটি আপনারা এখান থেকে দেখে নেবেন। আরেকটি প্রশ্ন হচ্ছে বিস্তার পরিমাপের গুরুত্ব বা প্রয়োজনীয়তা আলোচনা করো। এখন আসি গণিতের অংশ। এই অধ্যায়ের যারা গণিতের অংশটি করেছেন তাদের জন্যই এই ভিডিওটি। যারা গণিত একেবারেই বুঝেন না বা পারেন না তাদের জন্য আজকের এই গণিতের অংশটি নয়, অর্থাৎ এই অধ্যায়ের গণিত যারা ইতোপূর্বে করেননি তাদের আজকের জন্য নয়। এটি যারা এই অধ্যায়ে গণিত এর আগে আপনারা চর্চা করেছেন বা পড়াশোনা করেছেন বিস্তার পরিমাপ থেকে যারা গণিত করেছেন তাদের জন্য প্রশ্নটি আজকে। আর যারা একেবারেই দুর্বল, যারা গণিতের কোনো কিছুই পড়েননি তাদের জন্য এটি না দেখলেও চলবে, কেননা এই গণিতগুলো কিন্তু একটু কঠিন। দুটি সংখ্যার গড় ব্যবধান এবং পরিমিত ব্যবধান তাদের পরিসরের অর্ধেক, অর্থাৎ এমডি ইকুয়াল এইচডি সমান সমান উপরে হচ্ছে আর এবং নিচে হচ্ছে টু। দুটি ধনাত্মক সংখ্যার ক্ষেত্রে দেখা হচ্ছে এইচডি ইকুয়াল এমডি। এই অঙ্কটি রয়েছে। নিম্নের উপাত্তগুলোর থেকে পরিসর এবং পরিসরাঙ্ক নির্ণয় করো, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী একটি প্রশ্ন। মাইনাস ওয়ান শূন্য ওয়ান ধারাটি গড় ব্যবধান এবং পরিমিত ব্যবধান নির্ণয় করো।
এতটুকু অঙ্ক। দুটি সংখ্যার গড় সাত এবং ভেদাঙ্ক এক হচ্ছে, সংখ্যা দুটি নির্ণয় করুন। সমাধানটি আপনারা এখান থেকে দেখে নেবেন। আমি আবার বলছি, এগুলো একেবারে দুর্বল শিক্ষার্থীদের জন্য নয় এই অধ্যায়টি। আপনারা শুধু এই অধ্যায়ের থিওরি অংশটি পড়বেন এবং অন্যান্য গণিত অবশ্যই করবেন, শুধুমাত্র এই অধ্যায়ের গণিত করার প্রয়োজন নেই যারা বিশেষ করে দুর্বল। নিম্নের গণসংখ্যা নিবেশনের পরিমিত ব্যবধান, ভেদাঙ্ক এবং বিভেদাঙ্ক নির্ণয় করো। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু পরবর্তী ভিডিওতে আমরা অধ্যায় ছয় সূচক সংখ্যা নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ভিডিওটি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।